না, আমরা ঢাকা থেকে আসছি Mohera Jamidarbari। আমাদের জার্নি ছিল আজকে ট্রেন, তো ট্রেনে অনেক ভিড়ের জন্য আমরা ভিডিওটা করতে পারি না। তো এখন একটু নিরিবিলি পরিবেশ, তো ভিডিওটা করতেছি আমরা।
এখন যারা ইয়ে আছে
ও তো কিছু ভাই ব্রাদার ছিল, তো হয়তো বা তারা বিজি, এই জন্য আসতে পারে না।
তারা কোনোদিন আসতে পারবেও না। আর ভিউয়ারদের জন্য বলে দেন কীভাবে আসতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কীভাবে আসতে হবে,
বাকিরা
ভিউয়ার্সরা কীভাবে আসবে এই প্লেসে।
বিবাহ অবস্থা, আপনারা যদি খরচ বাঁচাতে চান তাহলে টঙ্গী অথবা আপনার এয়ারপোর্ট থেকে ট্রেনের ছাদে বা সাইডে চলে আসতে পারেন, 20-30 টাকা লাগবে।
না, আপনারা যদি আসতে চান। সাজ বলে সেই রাস্তা যেটাতে আসবেন, এই হলো সেই মামা আমাদের নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে, সেই রেল গেট চলে আসছি।
না,
সো আপনারা যদি আসতে চান তাহলে ঢাকা বিমানবন্দর থেকে আপনারা আমাদের কমিউটার ট্রেনগুলো আছে, যেমন টাঙ্গাইল কমিউটার বা রাজশাহী কমিউটার ট্রেনে আসতে হবে, কারণ এখানে অন্য কোনো আন্তনগর গাড়ি ময়রা স্টেশনে থামে না। ময়রা স্টেশনে আসে, এখান থেকে আপনার লোকাল যে কোনো একটা অটো নিয়ে 10 টাকা ভাড়া দিয়ে আপনার মহেরা জমিদার বাড়িতে আসতে পারবেন।
আর ঢাকার যে পরিবেশটা প্রচন্ড গরম, ভাই বুঝতেছে। তো এখন সবাই যাচ্ছে যে গ্রামীণ একটা পরিবেশ খোঁজার জন্য। তো শর্টকাট যদি কেউ ঘুরতে চান তাহলে হয়তো আসতে পারেন এখানে। শর্টকাট আপনার বাসে বা ট্রেনে খুব ইজিলি চলে আসতে পারবেন। পরিবেশ সুন্দর, বাতাস ঠান্ডা।
রাইট, এই হলো সেই British Diamonds. Welcome to Prashan of Korea. So আমরা here police training center Tangail. Now.